হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা মুরগি পালন করেন, মুরগিকে কৃমির ওষুধ দেওয়ার সঠিক নিয়ম এবং এই কৃমির ওষুধ না দিলে মুরগির কি কি ক্ষতি হতে পারে এবং আপনারা কি পরিমাণ কি মুরগিকে হচ্ছে কি পরিমাণ কৃমির ওষুধ দিবেন। আপনারা যারা বাসা বাড়িতে দেশি মুরগি বা খামারে মুরগি পালন করেন, অনেক সময় দেখা যায় আপনারা কিন্তু কৃমির ওষুধ দেওয়ার প্রতি একটু উদাসীন থাকেন, কিন্তু এই কৃমির ওষুধ দেওয়া মুরগিকে অত্যন্ত জরুরি। আপনারা যদি সঠিকভাবে বা সঠিক বয়সে কৃমির ওষুধটা না দেন তাহলে কিন্তু মুরগির অনেক ক্ষতি হতে পারে। দেখেন, আপনাদের মুরগির শরীরে যদি কৃমির পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে আপনারা মুরগিকে যে খাবারটা দিবেন সে খাবার কিন্তু বেশি অংশ কিন্তু কৃমি খেয়ে নেবে। অর্থাৎ আপনারা যে খাবার দিবেন তাতে কিন্তু মুরগির শরীরে খাবারটা পর্যাপ্ত পরিমাণ কাজ করবে না। এতে কি হবে, মুরগির গ্রোথ আসবে না এবং হচ্ছে মুরগি যে আপনাদের যদি ডিম পাড়া মুরগি হয় তাহলে কিন্তু ডিমের পার্সেন্টেজ কমে যাবে এবং ডিমের প্রোডাকশন ভালো আসবে না। এবং আরও একটি বিষয়, যদিও কৃমির পরিমাণটা বেশি হয় মুরগির শরীরে তাহলে কিন্তু যখন কোনো মুরগি অসুস্থ হয়, যেমন সর্দি বা কাশি, যদি আপনারা ওষুধ দেন বা ডোজ করেন সেক্ষেত্রে কিন্তু ওই ওষুধের পানিও কিন্তু একাংশ কৃমি খেয়ে নেবে। এতে কিন্তু সঠিক পরিমাণ ওষুধটা কাজ করবে না মা বা মুরগি সুস্থ করতে পারবে না। এতে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যাবে, অনেক সময় কিন্তু মুরগি মারা যাবে। আরও একটি বিষয়, সেটা হলো অনেক সময় দেখা যাবে হচ্ছে মুরগিকে আপনি যদি ভ্যাকসিন দেন, অর্থাৎ ভ্যাকসিনে পানি দেন, সেক্ষেত্রেও কিন্তু ভ্যাকসিন ভালো কাজ করবে না যদি মুরগির শরীরে কৃমি থাকে পর্যাপ্ত পরিমাণে। আরও যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক কিন্তু ভালো পরিমাণ কাজ করবে না। এতে মুরগি কিন্তু সুস্থ হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং মুরগি মারা যাবে এবং আপনারা কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনাদের মুরগি শরীরে যেন বিভিন্ন ওষুধ বা খাবার কাজে লাগে সেক্ষেত্রে অবশ্যই কৃমি ডোজটা করা অত্যন্ত জরুরি। এখন আপনাদেরকে আমি আলোচনা করব আপনারা কোন বয়সে মুরগিকে কৃমির ওষুধ দিবেন। সর্বপ্রথম আপনারা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সের মধ্যে প্রথম ডোজটা করে নেবেন কৃমির ডোজ। এরপরে আপনারা হচ্ছে দুই মাস পর পর কৃমির ওষুধ দিবেন। তবে আপনারা যদি প্রাকৃতিকভাবে মাটিতে মুরগি পালন করেন সেক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সের মধ্যেই হচ্ছে কৃমির ওষুধটা দিবেন। আর যদি খাঁচায় পালন করেন তাহলে দুই মাস পর পর আপনারা কৃমির ওষুধটা দিবেন। এখন হলো আমি আলোচনা করব আপনারা কোন মুরগিকে কি পরিমাণ কৃমির ওষুধ দিবেন। আপনারা হচ্ছে বিভিন্ন কোম্পানির কিন্তু কৃমির ওষুধ পাবেন, তবে বিভিন্ন কোম্পানির বা বিভিন্ন গ্রুপের কৃমির ওষুধ কিন্তু বিভিন্ন ডোজ মেনটেন করতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু সব ওষুধ সব মাত্রায় দেওয়া যাবে না। তবে আপনারা যদি এভিমেক্স অর্থাৎ লিভামিজল এই গ্রুপের ওষুধ এবং হচ্ছে অ্যালবেন্ডাজল অর্থাৎ অ্যালবেন এই গ্রুপের ওষুধ যদি আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এই ওষুধটা হচ্ছে কিন্তু আপনারা অ্যাভেলেবল, অর্থাৎ যে কোনো ভেটেরিনারি দোকানে এই গ্রুপের ওষুধগুলো পেয়ে যাবেন। এখন এই গ্রুপের যদি ওষুধ আপনারা ব্যবহার করেন বা যে কোনো গ্রুপের ওষুধ ব্যবহার করেন, কৃমির ওষুধ কিন্তু আপনাদের দিতে হবে। সেটা হলো সরি হচ্ছে আপনার মুরগির ওজনের উপর ভিত্তি করে, অর্থাৎ বডি ওয়েটের উপরে ভিত্তি করে। আপনারা যখন একটি মুরগিকে কৃমির ওষুধ করাবেন তখন কিন্তু তার হচ্ছে অবশ্যই তার ওজনটা দেখতে হবে। শুধু মুরগি না, যে কোনো প্রাণীর ক্ষেত্রেই কিন্তু আপনাদের হচ্ছে বডি ওয়েট অর্থাৎ বডির ওজনটা আপনাদেরকে দেখতে হবে। এখন আমি বলবো এই ওষুধগুলো আপনারা কতগুলো মুরগির জন্য অর্থাৎ কত কেজি ওজনের জন্য কয় গ্রাম ওষুধ ব্যবহার করবেন। আপনারা মূলত যদি হচ্ছে ডিম পাড়া মুরগি হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে দশ কেজি ওয়েটের জন্য অর্থাৎ দশ কেজি ওজনের জন্য আপনারা এক গ্রাম এভিনেক্স বা এক মিলি অ্যালবেন্ডাজল ওষুধ ব্যবহার করবেন। আপনারা জেনে রাখেন দশ কেজি বডি ওয়েটের জন্য অর্থাৎ দশ কেজি ওজনের জন্য। এখন মুরগির ওজন, একটি মুরগির ওজন যদি দুই কেজি হয় সেক্ষেত্রে পাঁচটা মুরগিকে আপনারা এক গ্রাম ওষুধ দিবেন। দেশি মুরগি যদি করেন, দেশি মুরগি ডিম দেওয়ার ক্ষেত্রে মূলত ওজন থাকে এক কেজি, সেক্ষেত্রে দশটা মুরগিকে আপনারা হচ্ছে এক গ্রাম ওষুধ ব্যবহার করবেন, তাহলে কৃমির ডোজটা সম্পূর্ণ হবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।